দেখতে পাচ্ছ আমরা চলে আসছি এই যে নদী দেখতে। তো নদীটার মানে নদীটা অত জল নাই, দেখতে পাচ্ছ, মানে জল শুকিয়ে গেছে। যদিও তোমাদের সামনে তুলে ধরলাম, একটু কেমন লাগছে জায়গাটা অবশ্যই জানাবে বন্ধুরা। এই যে সামনে ব্রিজটা, এটা আগে ব্রিজ ছিল না যদিও, তো মানে বেশি দিন হয়নি ব্রিজটা, ব্রিজটার বেশি দিন মানে হয়নি যদিও, মানে তিন থেকে চার বছর হচ্ছে। তো এটা আগে নৌকো ধরে পার পার হতো এই জায়গাটা। আমরা যখন মানে এদিকে এদিকে আত্মীয় আছে, আত্মীয় বাড়ি নৌকার মধ্যে গেছি, মানে কখন ব্রিজটা হয়েছে আমি জানি না ঠিক মতো, আমি যদিও আসি না এদিকে অনেক দিন ধরে। তো আসে দেখছি নৌ মানে ব্রিজটা হয়ে গেছে, এর আগেও আসছিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। তো এই জায়গাটা হচ্ছে মানে জায়গাটার নাম যে কি সেটা আমি জানি না, আমরা আসছি দুইজনেই, এই যে সামনে আছে ও। তো জলটা মানে অনেকটাই শুকিয়ে গেছে, মানে এই পর্যন্ত চলে আসে জল, যদি মানে বেশি হয় এই পর্যন্ত চলে আসে। তো ভাবলাম আমি একটু ভিডিওটা করে নিই, তো পারলে তোমরাও আসো, মানে দেখে যাবে। এখন এখন না আসে কোনো লাভ নাই, যখন মানে জল হবে তখন মানে খুব সুন্দর লাগবে দেখতে। আর এদিকে জল হলে কিন্তু অবশ্যই আমাদের দিকে মানে প্রচন্ড জল হয়ে যায়। একটু না নামে দেখি জলটা মানে কত দূর দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ আমি নামতেছি, চলো নামা যাক। নিচু কিন্তু এদিকে দেখতে পাচ্ছ, এই যে এই যে এখানে অনেকজনে স্নান টান করে, মানে মানে ঘাট বানানো আছে। তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে জায়গাটা। এর সামনে ব্রিজটা আছে দেখতে পাচ্ছ। আমরা এখন মানে একটা আর একটা নদী আছে ওইদিকে। তো ওই এই একটা কাকু বললো যে ওইদিকে মানে ওইদিকে মানে একটা মানে নৌকো ডুবে গেছে বলে ওইটা দেখাতে যাচ্ছি। তো তো চলো তো চলো দেখতে যাই একটু, যাতায়াতে দেখা যায় অবশ্যই দেখাবো, ঠিক আছে।
তোমরা।
তো পাড়াহরিপুর মার্কেট, তো আমরা পাড়াহরিপুর মার্কেট চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ পাড়াহরিপুর মার্কেটটা, জায়গাটার নাম চিনি না, অবশ্যই দেখে নাও এই জায়গাটার নাম কি, কেউ যদি জানো অবশ্যই জানাবে। এরপরে আসবে বড় নদীটা, বিশাল বড় নদী, ওটা হচ্ছে মহানন্দা নদী। দেখতে পাচ্ছ তোমরা এই মানে রাস্তাটা রাস্তাটা কিরকম মানে ফাঁকা, চারিদিকে মানে দেখতে পাচ্ছ চারিদিকে মানে মাঠ, মাঝখানে আছে রাস্তাটা। আর সাথে থাকো একটু, অবশ্যই দেখতে পারবে।